আমরা তো মনে করি যে কুরবানিতে সবার ফ্রিজে মাংস আছে, ক্রেতাদের মাংসের চাহিদা কম, এখন মাংসের দাম যাবে অনেক কম, কিন্তু বৃদ্ধিটা কেন হলো?
এটা আসলে সত্য, এটা আপনাকে অনুমানটা এটা ঠিক, এটা সবাই মনে করে, কিন্তু আসলে না। কোরবানির পরে কোরবানিতে সব গরুগুলো শেষ হয়ে যায়। এক বছর ধরে যে গরুগুলো পালে, এই গরুগুলো কোরবানিতে সব বিক্রি করে দেয়। কোরবানির পরে আমাদের গরুর খুব সংকট থাকে, কসাই গরুর খুব সংকট থাকে।
এই 690 টাকা যে রেট, এই রেট এখন বর্তমানে আমরা বিক্রি করতেছি শুধু দোকান চালু রাখার জন্য, যে আমরা কম সময় কম ছিল কমে বিক্রি করি। আর বিশেষ করে আমাদের সামনে যে উজ্জ্বল ভাইয়ের দোকান, আমাদের দোকান, এই দুই দোকানে সবসময় সব জায়গাতে কম থাকবে। এখনও বাজার সব জায়গায় 750 টাকা, আমাদের এখানে 690 টাকা, কেজিতে 60 টাকা কম আছে।
জি
দেখা যায় আমরা অন্যান্য জায়গার থেকে এখানে পার কেজিতে নর্মালি 50 টাকা হলেও কম বিক্রি করবো সব সময়ের জন্য।
এবার আমি থাকি দোকানে, আমার ছেলে থাকে, আরও একটা ছোট একটা ছেলে থাকে। মোটামুটি দোকানে আবার এই যে মনে করেন 4000 টাকার উপরে খরচ প্রতিদিন আমার। আমাদের বেতন বাদ, আমার আর আমার ছেলের বেতন বাদে 4000 টাকা খরচ, আর আমাদের বেতন ধরলে 6000 টাকা প্রতিদিন খরচ।
আগে একটা চামড়া বিক্রি হলে 2000, 2500, 3000 টাকা, 5000 টাকা বিক্রি হয়েছে। সেক্ষেত্রে এখন চামড়ার দাম 200 টাকা, 300 টাকা। অথচ একটা চামড়া জুতা কিনতে যান আপনার নর্মালি 1000 টাকা, 1200 টাকা, 1500 টাকা নিচে জুতাটা পাবেন না। তাহলে ওই দিক দিয়ে দাম বেশি, এদিক দিয়ে দাম কম, তো এটা বিষয়টা অন্যরকম হয়ে গেল না। দেখা যায় গভর্নমেন্টের কাছে একটাই অনুরোধ, যদি গরুর দামটা কম থাকে আর ভারতের বর্ডার খুলে দেয়, ইন্ডিয়ার বর্ডার, যদি এখান থেকে গরু আসা হয় তাহলে নর্মালি আপনার 500 টাকা কেজিতে আমরা বিক্রি করতে পারবো। তখন দেখা যায় একটা রিক্সা চালক রিক্সা চালায়ও 1 কেজি গোস কেনার সাহস রাখবে।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
আসসালামু আলাইকুম, এগ্রিকালচার নিউজ চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি বায়েজিদ মোড়ল। বন্ধুরা, এসেছি মিরপুরে উজ্জ্বল গোস্ত বিতান এবং তার সামনে আছে শাহজালাল গোস্ত বিতান। দেখবো যে কুরবানির পরে কেমন দামে বিক্রি হচ্ছে গরুর মাংস। চলুন, আপনারা দেখলেন যে উজ্জ্বল গোস্ত বিতানে 690 টাকা করে বিক্রি হচ্ছে। কুরবানির আগে তাদের 650 টাকা ছিল, এখন 690 টাকা। আমরা ভাবছিলাম যে উজ্জ্বল ভাই আছে বা তাদের কর্মীরা আছে, তাদেরকে জিজ্ঞেস করবো যে দামটা কেন বৃদ্ধি হলো। তো ওরা যেহেতু উজ্জ্বল ভাই নাই বলে কর্মীরা কেউ এখন কথা বলছে না। তো আমরা উল্টা পাশে যে শাহজালাল গোস্ত বিতানটা আছে, আমরা দেখতে পাচ্ছি শাহজালাল গোস্ত বিতানের যে প্রোপাইটার মোহাম্মদ খোকন শাহ ভাই, তিনি কিন্তু ভিতরে আছেন। এই খোকন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
খোকন ভাই, আমার কোশ্চেন হচ্ছে যে কুরবানির আগে আপনাদের দাম ছিল 650, কুরবানির সময় দাম বৃদ্ধি হয়েছিল, সব জায়গা হয়, এখন আবার 690 কেন?
650।
আমরা তো ভাবছি যে এখন কুরবানির পর দাম কমে যাবে।
কোরবানির পরে তো গরুর দাম বেশি থাকে ভাইয়া, অনেক বেশি থাকে। একটা গরুতে 15-20 হাজার টাকা সবসময়ের জন্য বেশি থাকে। কারণ হলো কোরবানির পরে কসাই গরু পাওয়া যায় না, খুব কম, খুব কম, নাই বললেই চলে।
কিন্তু আমরা তো মনে করি যে কুরবানিতে সবার ফ্রিজে মাংস আছে, ক্রেতাদের মাংসের চাহিদা কম, এখন মাংসের দাম যাবে অনেক কম, কিন্তু বৃদ্ধিটা কেন হলো?
এটা আসলে সত্য, এটা আপনাকে অনুমানটা এটা ঠিক, এটা সবাই মনে করে, কিন্তু আসলে না। কোরবানির পরে কোরবানিতে সব গরুগুলো শেষ হয়ে যায়। এক বছর ধরে যে গরুগুলো পালে, এই গরুগুলো কোরবানিতে সব বিক্রি করে দেয়। কোরবানির পরে আমাদের গরুর খুব সংকট থাকে, কসাই গরুর খুব সংকট থাকে, কসাই গরু খুব মিলানো খুব কষ্ট হয়ে যায় আমাদের, নাই বললেই চলে। হয়তো আপনার গাবতলী হাটে যেয়ে দেখতে পারেন, সারা হাটে খুঁজে আপনি 50টা গরু পাইবেন না।
কি বলেন আপনি?
50টা গরু গাবতলী হাটে পান কিনা যায় দেখেন, তাহলে বিশ্বাস করবেন। নাই, গরু নাই, কসাই গরু নাই। কোরবানির পরে কসাই গরুর দাম সবসময় জন্য বেশি থাকে।
তাহলে আমাদের ধারণা কি ভুল?
আপনাদের ধারণা ভুল,
হ্যাঁ,
মানে ভুল কি অনেক ভুল। আপনাদের ধারণা একদম অনেকগুলা ভুল। যেহেতু আমাদের এখন বেচা কিনাও কম এবং গরুর দামও বেশি। এখন দোকান খুলতে হয় ব্যবসা করে দিকে, নাহলে আমরা দোকান বন্ধ হয়ে রাখতাম 2-3 মাস, কিন্তু এখন খুলতে হয়, না খুললে তো কাস্টমার নষ্ট হয়ে যায়, এই জন্য দোকান খুলতে হয়।
আজকে কটা গরু জবাই হবে?
আজকে একটা গরু জব করছি ভাই, এই একটা বেচতে পারলে আলহামদুলিল্লাহ। একটা গরু জব করছি তো ভালো টাকা লস হবে, অনেক টাকা
না, এখন তো ধরেন এই যে মিরপুর এলাকা, এখানে তো প্রচুর বিহারি আছে, এবং এই যে পবিত্র আশুরা মহরম, এখানে তো ওদের সিন্নি হিসেবে তেহারি করে
তৈরি করে। আগে করতো ভাই, এখন এগুলো নাই। এখন ঢোল ডক্করও পাওয়া যায় খুব কম, কারণ এখন মানুষ আধুনিক হয়ে গেছে সব, বুঝছেন? এখন মানুষ বুঝতে পারে যে আসলে এগুলো ঠিক না। আগে তো আপনি এই জায়গায় দাঁড়াইতে পারতেন না ঢোলের বাদ্য ঠেলা, এখন ঢোল নাই। মানুষ এখন আস্তে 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 খুব সচেতন হয়ে গেছে যেগুলো আসলে ভুল ধারণা।
না। আমাদের এই যে বিহারি ভাইরা কি সেই তাদের মহরমের যে ইটি করতো, হাই হোসেন হাই হোসেন,
হ্যাঁ আছেন, এগুলো করে কিন্তু খুব কম, খুব কম, এখন নাই। আমাদের এখানে একটা কারবাল্লা আছে, ওই জায়গা থেকে তো আমরা এখানে বসতে পারতাম না ঢোলের বাড়িতে, কিন্তু এবারে ঢোলের বাড়ি নাই। বেচা কিনা নাই বললে চলে যে আইসেন দেখেন বেচা কিনা আসেনি, একটা কাস্টমার আসেনি,
না এই যে আপনার কথা বললেন, আমাদের ওই পাশে উজ্জ্বল ভাই নাই, থাকলে তো উজ্জ্বল ভাইয়ের সাথে কথা বলতাম। আপনারা কি এরকম একটা করেই বেচতে গেলে কষ্ট হচ্ছে? উজ্জ্বলেরও কি সেম?
সেম একই কোয়ালিটি। এখন বেচা কিনা নাই। আর আগে তো আমরা 4টা 5টা 7টা 10টা বেশি দেখছেন না, কিন্তু এখন বেচা কিনা নাই, এখন একটা বেচতে আমাদের খুব কষ্ট হয়ে যেতেছে।
হ্যাঁ হ্যাঁ, মানে উজ্জ্বল ভাইয়ের সামনে যে জায়গাটা আছে আমরা তো দেখি যে মাংস কাটতে থাকে, ওটা কি নাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাই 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 দাদা, বেচা কিনা নাই।
মানে কুরবানি পরে এখনো শুরু হয় নাই,
না, আবার হবে, আর এক মাস পরে আবার শুরু হয়ে যাবো।
আবার শুরু হয়ে যাবে।
হ্যাঁ শুরু হয়ে যাবে এক মাস পরে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনি কথা কইতে সময় পাবেন না।
না, সেটা তো আগে হতো, আমরা সেটা দেখতাম।
জি জি জি, এক মাস পরে কথা কওয়ার সময় আপনারা আমরা পাবো না ভাই।
হ্যাঁ,
আল্লাহ যদি হায়াতে বাঁচাই রাখে তাহলে আপনিও দেখতে পারবেন, আমরা বেশ বিক্রি করবো ইনশাল্লাহ।
তাহলে আমাদের ধারণাটা চেঞ্জ হয়ে গেল। তো আমরা ভাবছি যে মাংসের দাম এখন কম হবে, আর আপনারা বলছেন যে মাংসের দাম বেশি।
জি, আপনাদের ধারণা চেঞ্জ। না, মাংসের দাম এখন বেশি। হয়তো আমি নাহলে আপনার সাথে মিশা কথা বলতে পারি, আপনারা যান, আপনারা গাবতলী হাটে একটু যাই দেখেন, তখন বিশ্বাস করবেন যে আসলে কি কসাই গরু আছে কিনা, গরু হাটে আছে কিনা, কসাই গরু না, কোনো গরু হাটে আছে কিনা দেখেন, কোনো গরুই নেই হাটে।
কোনো গরুই নেই।
না, আপনি সারা পুরো হাট গাবতলী হলো একটা ইন্টারন্যাশনাল হাট সারা বাংলাদেশের ভিতরে, কিন্তু ওই হাটের ভিতরে আপনি 50টা গরু পান কিনা সন্দেহ আছে আমার।
হ্যাঁ,
পুরো হাটে 50টা গরু পান কিনা সন্দেহ আছে।
এরকম হলো কেন?
ওই যে কোরবানির পরে আরো 3 মাস পরে আবার গরু নামবো, কোরবানির পরে 2-3 মাস পরে গরু নামে, আর আগে না।
মানে গাড়ি গরু টরুও নাই।
না না না, গরুই নাই এখন। গরু বানাইতে, একটা গরু বানাইতে এখন তো বর্তমানে ফার্মে গরু চাষ করে, তো ওই হিসাবে 3 মাস 4 মাস লাগে একটা গরু বানাইতে। তো 3-4 মাস পরে আবার গরু অ্যাভেলেবেল হয়ে যাবে। জি জি,
তাহলে আপনাদের এখানে এই বেশি জবাই হবে কি বারে?
একটু শুক্রবারে হয়, যেমন কালকা 5টা জব হয়েছে।
কালকে 5টা গেছে,
জি, কালকা 5টা জব করছি, আজকে আবার একটু বেচা কিনা কম, আবার আগামী শুক্রবার আলাদা দিলে একটু কিছু হবে। জি
কালকে কি আল্লাহর ইচ্ছে লাভ হয়েছে কিছু?
না, কালকা 5টা করে জব করছি, সব কারিগর দিয়ে দিয়ে 6000 টাকা লস হয়েছে, কিন্তু আজকে এক গরুতে লস হবে 20,000।
এক তো কিভাবে 20,000 টাকা লস হবে কি বলেন আপনি?
ভাই লস হইব কি, এখন গরুতে হিসাব করছি যে গরু হইব একটা কথার যেমন হিসাব করছি গরু হইব 150 কেজি, গরু হয়েছে 136 কেজি, এখানে এই মনে করেন 14 কেজি কমে গেছে।
হ্যাঁ,
এরপরে মনে করেন বেচা কেনার অবস্থা খারাপ, এখানে আরো শুকাইবো এই হিসাবে 1 কেজি গোস সকালে লাগাইলে বিকালে বিক্রি করলে 100 থেকে 150 গ্রাম কমে, তো এই হিসাবে টাকাটা কম আসে, অ্যামাউন্টটা কম আসে, এই হিসাবে লস হয়।
একটা গরুতে 20,000 টাকা লস হবে কিভাবে? কিন্তু আপনাদের তাহলে তো আইডিয়াটা কেমন হলো?
ও ভাই একটু, ও ভাই এখন ওই যে কইলাম যে কোরবানির পরের গরু তো এখন গরু পাওয়া যাইতেছে না, গরু কেনাটা খুব টাফ হয়ে যেতেছে, মিলানোটা খুব টাফ হয়ে যেতেছে, এইসব বেশি দিয়ে দাম দিয়ে কেনা লাগে, ওই হিসাবে লসটা হয়। দোকান চালাইতে হলে আপনার কিনতে হইব, আপনার যদি 1000 টাকা কেজি গোছো পড়ে তাও আপনার কিনতে হইব, আপনার যদি দোকান চালাইতে হয়, কারণ দোকান তো বন্ধ রাখলে কাস্টমার থাকবে না ভাই, এটা তো কাঁচামালের দোকান। রোজার 1 মাস আগে থেকে কোরবানি পর্যন্ত আমাদের বেচা কেনাটা, হ্যাঁ বেচা কেনা আমাদের খুব ভালো হয়।
তাহলে 4 মাস
ওই 4 মাসেই কসাইরা কিছু লাভ করে, এছাড়া কসাইগুলো লাভ হয় না।
কুরবানির সময় মানুষ একটু মাংস বেশি খায়।
জি জি জি, কসাইগুলো লাভ হলো ওই 4 মাস। আর যদি কসাইরা 12 মাস লাভ করতে পারতো তাহলে এক কসাই 10 বছরের বেশি ব্যবসা করতো না।
আর আপনার দোকানের খরচ কেমন যায় প্রতিদিন বা মাসে?
আমার এই দোকান দুইটা স্টাফের বেতন হলো 2400 টাকা।
হ্যাঁ, পার ডে
হ্যাঁ, দুইটা স্টাফের বেতন পার ডে 2400 টাকা, লাঞ্চ হলো 100 টাকা, 2500 টাকা। এবার আমি থাকি দোকানে, আমার ছেলে থাকে, আরও একটা ছোটো একটা ছেলে থাকে। মোটামুটি দোকানে আবার এই যে মনে করেন 4000 টাকার উপরে খরচ প্রতিদিন আমার। আমাদের বেতন বাদ, আমার আর আমার ছেলের বেতন বাদে 4000 টাকা খরচ, আর আমাদের বেতন ধরলে 6000 টাকা প্রতিদিন খরচ।
6,000 টাকা প্রতিদিন খরচ।
জি, প্রতিদিন 6000 টাকা খরচ।
তাহলে একটা গরু কিনলে তো 6,000 টাকা তার উপরে যোগ করতে হবে।
তারপরে যোগ করতে হবে তো বুঝছেন, এই 6000 টাকা যোগ করে তারপর আমরা বিক্রি করতে হইব।
কিন্তু আপনাদের এলাকায় তো ফিক্সড হয়ে যাবে, কোনো আপনারা তো প্রতিযোগিতা আছেন, মানুষজন ভালো জিনিস দিচ্ছেন
হ্যাঁ, ফিক্সড হয়ে যায়। এটা এখন ঘটনা হচ্ছে কি ভাই, আমাদের এই সারা বাংলাদেশে আমাদের এখানে একটু দাম কম হইলেও এই উজ্জ্বল তো ভাইরাল মানুষ, ওর দোকান আর আমার দোকান, ওর দোকানে যদি একটু কম রাখে আমার দোকানে কম রাখতে হয় সামনাসামনি। ওই হিসাবে ওই যদি 600 টাকা বিক্রি করে আমারও 600 টাকা বিক্রি করতে হয়, কারণ আমার কাছ থেকে তো বেশি দিয়ে কেউ নেবে না।
না।
ওই যদি 800 টাকা বিক্রি করে তাহলে আমিও 800 টাকা বিক্রি করি, ওই যদি 690 টাকা বিক্রি করে আমিও 690 টাকা বিক্রি করি। পাশাপাশি দোকান তো একদম সামনাসামনি।
মিনাজ, কুরবানির আগে ছিল 650, এখন 690। আমাদের তো ধারণা ছিল যে এখন সবার ফ্রিজে আছে গরুর গোস্ত, দামটা থাকবে কম, বেশিটা কেন?
এখন ঈদ ভাঙা বাজার, সবসময় আপনার কোরবানি ঈদের পরে গরুর দামটা থাকে বেশি, এই কারণে আমাদের কিনতে হয় বেশি দিয়া। এখন আমরা যে রেটে কিনতেছি সেই রেটে আমরা 690 টাকা বিক্রি করে অনেক সময় চালান পাইতেছি না। যেমন আজকে একটা গরু জবাই করছি নর্মালি 20,000 টাকা লস বর্তমান বাজার হিসাবে। কোরবানির আগে গরুর দামটা কম ছিল, তখন আমরা 2টা টাকা লাভ করছি। এখন যে হারে গরুর দামটা বাড়তে, এই হারে আমরা মনে করেন আমাদের কোনোভাবে কোনো দিক দিয়ে হইতেছে না। একটা দোকান খুললে স্টাফ বেতন, আমাদের বেতন, দোকানের খরচ, কারেন্ট বিল, দোকান ভাড়া মিলাই আমরা কোনোভাবেই এখন পারতেছি না। এই 690 টাকা যে রেট, এই রেট এখন বর্তমানে আমরা বিক্রি করতেছি শুধু দোকান চালু রাখার জন্য, যে আমরা কম সময় কম ছিল কমে বিক্রি করি। আর বিশেষ করে আমাদের সামনে যে উজ্জ্বল ভাইয়ের দোকান, আমাদের দোকান, এই দুই দোকানে সবসময় সব জায়গাতে কম থাকবে। এখনও বাজার সব জায়গায় 750 টাকা, আমাদের এখানে 690 টাকা, কেজিতে 60 টাকা কম আছে।
জি
দেখা যায় আমরা অন্যান্য জায়গার থেকে এখানে পার কেজিতে নর্মালি 50 টাকা হলেও কম বিক্রি করবো সব সময়ের জন্য। তার কারণে এইখানে এসে উজ্জ্বল ভাই ভাইরাল, সামনাসামনি আমরা বিক্রি করি।
হ্যাঁ,
এখন উজ্জ্বল ভাইয়ের যে রেটটা থাকে আমাদেরও সেই রেটে বিক্রি করতে হয়, তাছাড়া তো নিবে না। জি জি অবশ্যই অবশ্যই
আপনাদের এই মিরপুরে অনেকেই 750, 730, 740, 780 করে বিক্রি করছে, ওদিকে আকরাম 700, 800 বিক্রি করছে তারা।
780, 780 টাকাও আছে। হ্যাঁ জি, 800 টাকা, 800 টাকা বিক্রি করতেছে।
তারপরে আপনারা কিন্তু এখানে কম দামে দিচ্ছেন।
জি জি
তারপর আল্লাহ অবশ্যই আপনাদের সহায় থাকবে।
জি,
এরপর আপনার যদি কিছু বলার থাকে বলতে পারেন।
একটা 1.5 লাখ টাকার গরু জবাই করে যদি 300 টাকা 400 টাকা চামড়া বিক্রি করতে হয়, তাহলে সেক্ষেত্রে এটা চামড়ার মূল্য হয় না। কারণ একটা চামড়ার ভিতরে আপনার দেখা যায় এটা গরু জবাই করলাম 1.5 লাখ টাকার গরু, সেই চামড়াটার মূল্য হয় 400 টাকা 300 টাকা, তো এটা তো কোনো মূল্যের ভিতরে পড়ে না।
1.5 লাখ টাকা করে আগে বিক্রি করতে আমরা বিক্রি হতো 2500 টাকা, 10,000 টাকা, 7,000 টাকা।
আগে একটা চামড়া বিক্রি হলে 2000, 2500, 3000 টাকা, 5000 টাকা বিক্রি হয়েছে। সেক্ষেত্রে এখন চামড়ার দাম 200 টাকা 300 টাকা। অথচ একটা চামড়া জুতা কিনতে যান আপনার নর্মালি 1000 টাকা 1200 টাকা 1500 টাকা নিচে জুতাটা পাবেন না। তাহলে ওই দিক দিয়ে দাম বেশি, এদিক দিয়ে দাম কম, তো এটা বিষয়টা অন্যরকম হয়ে গেল না। এখন যদি চামড়ার দামটা বাড়তি থাকে তাহলে দেখা যায় আমাদের কষাইদের কিছুটা আর কি উপার্জন ভালো হবে আর কি।
প্রতি এই যে একটা তারা পণ করে আছে যে বাজারে অন্য অন্য জায়গার থেকে এখানে আমরা কম দামে বিক্রি করব, তা সবাই কাছে দুয়ার দরখাস্ত রইল। আপনারা আমাদের এই মিনহাজ বা তার বাবা খোকন শাহ এবং ওদিকে উজ্জ্বল ভাই, সবার জন্য আপনারা দোয়া করবেন। আর আমি সরকার বাহাদুরের প্রতি দৃষ্টি আকর্ষণ করব যে আমাদের দেশের আসলে গরু মাংসের দাম কম হোক, এটা আমরা সবাই চাই।
আমরা কি একটু চাইতে পারি না যে আমরা যে চামড়া থেকে যে জুতাটা কিনছি সেই জুতার দামটা কিন্তু হুড় করে বাড়তে হচ্ছে। ছোট্ট একটা জুতোর দাম 1500 টাকা, একটু ভালো চামড়া, একটু ভালো জুতো হলে 6000 টাকা, 8000 টাকা দাম। তাহলে এক জোড়া জুতোর দাম কি আমরা একটা গরুর চামড়া দিতে পারি না? 1 লাখ 1.5 লাখ টাকা যদি একটা গরুর দাম হয়, চামড়ার দাম কিন্তু 7-8 হাজার টাকা হওয়া উচিত। এবছর আমাদের কুরবানিতে কিন্তু প্রচুর চামড়া নষ্ট হইল সংরক্ষণের অভাবে। অতএব বর্তমান যে সরকার, এই সরকার চাইলে কিন্তু আমাদের এই চামড়া শিল্পটাকে সামনে এগিয়ে নিতে পারে। তাদের হাতে কিন্তু অনেক রকম সুযোগ আছে, কারোর কাছে তাদের জবাবদিহিতা করতে হবে না। বর্তমান সরকারের তারা যা ইচ্ছা তাই করতে পারে, এবং তারা যদি একটু গঠনমূলক এবং যদি ডেভেলপমেন্টমূলক যদি একটু কাজ করে, আমার মনে হয় এই সরকারকে এই 18 কোটি জনগণ সারা জীবন মনে রাখবে। তাই আবারও বলছি, আপনারা প্লিজ আমাদের এই চামড়ার দামটা যদি বৃদ্ধি পায়, তাহলে যেমন কসাইদের লাভ হয়, তেমনি ব্যাপারীদের লাভ হয়, তেমনি খামারিদের লাভ হয়। পাশাপাশি আমরা যারা ভোক্তা আছি, আমরাও কিন্তু একটু কম দামে মাংসটা খেতে পারবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর সময় আপনার আগামী দিন। আসসালামু আলাইকুম।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।